মুত্রথলি ইনফেকশন, বর্তমানে অনেকেরই মুত্রথলি ইনফেকশন দেখা যাচ্ছে। মুত্রথলি ইনফেকশন কেন হয়, মুত্রথলি ইনফেকশন কাদের হওয়ার সম্ভাবনা বেশি, এর ট্রিটমেন্ট কি, সব কিছু আজকে ভিডিওতে আলোচনা করব। মুত্রথলি ইনফেকশন, মুত্রথলিতে ইনফেকশন কেন হয়? মুত্রথলিতে ইনফেকশন হয় অনেক কারণে, যা হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস, মানে অণুজীব দ্বারা হতে পারে আপনার মুত্রথলি ইনফেকশন, অথবা আপনি যদি দীর্ঘক্ষণ যাবৎ প্রস্রাব আটকে রাখেন সেক্ষেত্রে কিন্তু মুত্রথলি ইনফেকশন হতে পারে। এক্ষেত্রে একটা বড় চান্স থাকে মুত্রথলি ইনফেকশন হতে পারে।
মূত্রথলি
তাছাড়া আরও কিছু কারণ আছে। আপনি যদি দিনে পর্যাপ্ত পরিমাণ পানি না খান, কম পরিমাণ পানি খান, আপনি যদি পানি পান ঠিকভাবে না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুত্রথলি ইনফেকশন হতে পারে। মুত্রথলি ইনফেকশন হলে আপনার কি হয়, আপনার তলপেটে জ্বালা পোড়া করে, মূত্রত্যাগের সময় জ্বালা পোড়া করে, তলপেটে ব্যথা করে, ব্যথাটা উপর দিকে ওঠে, এইসব সিমটমস দেখা যায়। মুত্রথলি ইনফেকশন হলে আমরা কি করব? মুত্রথলি যেহেতু ইনফেকশন হয়েছে, এটা যেহেতু হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ভাইরাস, ব্যাকটেরিয়া মানে অণুজীব দ্বারা হয়, সেক্ষেত্রে আপনাকে অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগস খেতে হবে। সেটা হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। অনেকে কী করে, অ্যান্টি মাইক্রোবিয়াল ড্রাগস, সেটা হতে পারে অ্যান্টিবায়োটিক্স, অ্যান্টিভাইরাল ড্রাগস, এগুলো হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া খায়। ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ কমপ্লিট না করে খায়। আপনি যদি অ্যান্টিবায়োটিক্সগুলো ডোজ কমপ্লিট করে না খান, আপনার অ্যান্টিবায়োটিক্স রেজিস্ট্যান্ট হতে পারে, মানে এই ড্রাগগুলো আপনার ওখানে কাজ করবে না, যার ফলে পরে পরবর্তীতে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। সেই জন্য আপনাকে এসব টেস্ট করে তারপরে আপনাকে ওষুধগুলো খেতে হবে। অ্যান্টিবায়োটিক্স অবশ্যই ডোজ কমপ্লিট করে খেতে হবে। বর্তমানে অনেকে আছে যে এই মুত্রথলি ইনফেকশন নিয়ে একটা দুশ্চিন্তায় পড়ে যায়, কাদের হয় বেশি, ছেলেদের নাকি মেয়েদের? মুত্রথলি ইনফেকশন মেয়েদের হওয়ার চান্স সব থেকে বেশি, কারণ মুত্রথলি মানে ছেলেদের থেকে মেয়েদের অ্যানাটমিক্যাল যে পজিশনগুলো আছে সেসব স্ট্রাকচারের উপর ভিত্তি করে আপনার হচ্ছে ছেলেদের থেকে মেয়েদের মুত্রথলি ইনফেকশন বেশি হয়।
মেয়েদের
প্রেগনেন্সির টাইমেও কিন্তু একটা বড় রিস্ক থাকে মুত্রথলি ইনফেকশন হওয়ার, তার জন্য তাদেরকে সবসময় পরিষ্কার থাকতে হবে এবং হাইজিন মেনটেন করে চলতে হবে। আর মুত্রথলি ইনফেকশন হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক্স গ্রহণ করতে হবে, যার ফলে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।